আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আধা ঘন্টা পরে, আধা ঘন্টাও নাই, <clears throat> market শুরু হবে। তো আমি আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকাল রাতে যেহেতু ইরান মার্কিন অনেকগুলো ঘাঁটিতে, ইরাক, লেবানন, কাতার, এই তিনটা ঘাঁটিতে ইরান হামলা করছে, ক্ষেপণাস্ত্র হামলা করছে। তো কারসাজিকারকরা এখানে অনেক বড় একটা সুবিধা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু একটা পজিটিভ নিউজও আছে। আর আপনাদেরই বা মার্কেটে এখন কী করা উচিত আজকের দিনে, অন্তত আজকের দিনটা আমি মনে করি ইম্পর্টেন্ট। আজকে টেকনিক্যাল ভিউ থেকেও কিন্তু মার্কেট পজিটিভ থাকা উচিত, যদি না থাকে তাহলে কিন্তু প্রবলেম। তো আসলে <clears throat> আপনারা এখন আপনাদের হাতে থাকা শেয়ারগুলো কী করবেন? গত রাতে এই তিন জায়গায় হামলা করার পরে স্বাভাবিকভাবে একটা প্যানিক তো তৈরি হবে, যেহেতু ইরানের কাছে অনেকগুলো অস্ত্র আছে। অস্ত্র বলতে আমি এটা বোঝাচ্ছি তেল, হরমুজ প্রণালী দিয়ে যেহেতু তেলের আনা নেওয়া হয়, ইরান যদি এখানে অ্যাটাক করে তাহলে কিন্তু সারা বিশ্ব এটাতে এফেক্ট হবে, এটা সত্য। তো সেটাকে গুরুত্ব দিয়েই আসলে এই যুদ্ধটার দিকে সবারই নজর আছে। আর বাংলাদেশের পুঁজিবাজার তো যে কোনো নর্মাল কোনো কিছু হলেও এখানে একটা সমস্যা, পৃথিবীর যে প্রান্তে যা হোক না কেন এখানে সমস্যা হয়। তো গতকাল রাতে এই তিনটে জায়গায় ইরান হামলা করছে। যেহেতু হামলাটা করে ফেলছে, হামলাটা শেষ। আমেরিকাও ইরানে হামলা করছে পারমাণবিক স্থাপনায়, সেটাও শেষ। তো আসার কথা হচ্ছে এখন যেটা, সেটা হচ্ছে ট্রাম্প রাতে, তাদের তো দিন, ট্রাম্প কিন্তু রাতে আবার যুদ্ধবিরতি তার পোস্টে সে যুদ্ধবিরতির ঘোষণা করছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ট্রাম্প। এটা তার পোস্টেও আছে, প্লাস বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতেও আমি সকালে যে এটা যমুনা টেলিভিশনের একটা ইয়ে ইয়ে নেওয়া হয়েছে, ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে কাতার। এগুলো অনেকগুলো চ্যানেলে আসছে যে যুদ্ধবিরতি মানে হামলার পরে, তিনটা ঘাঁটিতে হামলার পরেই কিন্তু এই যুদ্ধবিরতির ঘোষণা করছে ট্রাম্প। তার মানে যুদ্ধটা হয়তো কিছুটা থেমে যেতে পারে, সম্ভাবনা বেশি, যুদ্ধটা আর বাড়বে না। এখানে আসলে আমেরিকাও ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকা কিন্তু ইউক্রেন রাশিয়ার সাথে যুদ্ধ নিয়ে কিন্তু অনেক বেশি খারাপ অবস্থায় আছে, বারবার যুদ্ধতে আসলে জড়ায়, সেও কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং সে তার কাজ করে ফেলছে, সে যেহেতু ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করছে, এখানে কিছু ধ্বংস হোক বা না হোক সে কিন্তু হামলা করছে। এখন আপনারা কি করবেন? মার্কেট তো কিছুক্ষণ পর শুরু হবে, আপনারা কোনোভাবেই আপনাদের হাতে থাকা স্টকগুলোকে আপনারা সেল দেবেন না, আসলে সেল দিয়ে লাভ নাই।
মানে ভলিউমটা এমন এক পর্যায়ে চলে আসছে। আমি ইন্ডেক্স নিয়ে কথা বলতেছি না, ইন্ডেক্স চার হাজার ছয়শোতে আসে, সাতশোতে আসে, ইন্ডেক্স তিন হাজারে চলে আসবে। যারাই কথা বলে তারা মার্কেট সম্পর্কে তাদের হয়তো জ্ঞানের অভাব আছে। আর একটু ইন্ডেক্স অলরেডি তিন হাজারের নিচে আছে। শুধু বেক্সিমকো লিমিটেড আর ইসলামী ব্যাংকের ফ্লোরটা তুলে দিলেই ইন্ডেক্স তিন হাজারের নিচে আছে। বেক্সিমকো আছে কত, একশো দশ না এখন, বা একশো পাঁচ। এটা যদি ফ্লোর তুলে দেয় এটা চলে আসবে দশ টাকায়। এটা হচ্ছে অরিজিনালি দশ টাকা শেয়ার, এটা দশ টাকা না বিশ টাকা থেকে উঠছে না বেক্সিমকো লিমিটেড। তো এটা যদি ওইখানে আপনি যদি ফ্লোর তুলে দেন তাহলে সে এখানে আসবে। আর এখানে আসলে তা ইন্ডেক্স কোথায় আসবে আপনি জানেন? বেক্সিমকো লিমিটেডের শেয়ার সংখ্যা ফেড আপ কত? তো ইন্ডেক্স ওইখানে আছে। আপনারা ভলিউমের দিকে তাকান, ভলিউম দেখে আসলে মানে ইন্ডেক্সের ভলিউম দেখে শেয়ারে এন্ট্রি নেওয়া উচিত, ইন্ডেক্স দেখে না। ইন্ডেক্স কখনো আট হাজারে থাকবে, কখনো দশ হাজারে থাকবে, কখনো দুই হাজারে আসবে, সেটা না। যারা ট্রেড করেন তারা ইন্ডেক্স না দেখে ইন্ডেক্সের ভলিউম দেখা উচিত, ভলিউম দেখে দেখে তারপর এন্ট্রি নেওয়া উচিত। তো আমার কথা হচ্ছে যে যেহেতু ভলিউম অনেক কমে গেছে, সুতরাং আপনারা কোনো স্টক এখন সেল দিবেন না। কারসাজিকারকদের এখন একটা উর্বর সময় যাচ্ছে শেয়ার কালেকশন করার। তারা আগে তো নিউজ তৈরি করতো, এখন আর নিউজ তৈরি করা লাগে না, তাদের নিউজ অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। তো যেহেতু নিউজ তৈরি হয়ে যাচ্ছে, এই নিউজকে আপনারা পাত্তা দিবেন না, আপনারা আসলে কোনোভাবেই শেয়ার সেল দিবেন না। শেয়ার এই মুহূর্তে বাইও করার দরকার নাই আমার মতে। যতক্ষণ পর্যন্ত মার্কেটে একটা স্থিতিশীলতা না আসবে ততক্ষণ পর্যন্ত আসলে কোনো দিকেই যাওয়া উচিত না। এই মুহূর্তে ওয়েট করা উচিত, সময় বলবো আসলে কি করা উচিত। আর এখানে মার্কেট মেকার বলি আর কারসাজিকারকরা বলি, তারা আসলে চুপচাপ আছে। আপনারা একটা কথা কখনো ভাববেন না যে মার্কেটে টাকা নেই, এটা ভুল ধারণা, এটা একেবারে ভুল ধারণা। যথেষ্ট পরিমাণ মার্কেটে টাকা আছে। হ্যাঁ, আজ থেকে দুই হাজার দশ সালে তিন হাজার চার হাজার কোটি টাকা লেনদেন হয়েছে, আপনাদের মনে থাকার কথা। সেখানে এখন দুই হাজার পঁচিশ সালে এসে দুশো আড়াইশো কোটি টাকা লেনদেন হয়, এটা হইতে পারে নাকি? টাকার দাম কি এত বেড়ে গেছে না টাকার অবমূল্যায়ন হয়েছে? তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে আপনারা আজকের দিনটা কোনো শেয়ার সেল দিবেন না, কোনো স্টকে সেল দিবেন না, কোনো প্রকার বাই সেল করার চেষ্টা করবেন না, ট্রেড করার চেষ্টা করবেন না, তারপরে যে আপনারা নিটিং করার চেষ্টা করবেন না, এই বিষয়গুলো করবেন না, কোনোভাবেই করবেন না। অপেক্ষা চুপচাপ শুধু মার্কেটটাকে দেখবেন। আশা করি ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।